ওটা ধারে পাশে নেই, তুমি ভালোবাসো না?
বাবা, আজকে সকাল সকাল কি বাইরেটা অন্ধকার, আজকে রোদ উঠবে না, রোদ্র তো উঠবেই না। দেখো ঝড় আসবে মনে হয়, সারা আকাশ মেঘলা। যাকে বাবা আসুক আসুক, এই গরমে একদম অতিষ্ঠ হয়ে গেছি। বাপরে।
আর ঝড় উঠলে প্রচুর ধুলো আসবে ঘরে।
ধুলো আসবে ঠিক কথাই, কিন্তু ইয়েটাও তো হবে। বাপরে বাপ, আরাম, যেই রকম গরম পড়েছে তার থেকে ভীষণ ভীষণ আরাম লাগছে। সকাল সকাল এখন বাজে কটা বাজে? 7:30 না? 7:30, অথচ চারিদিকে অন্ধকার। মানে আজকে সকালটা আবার একটু অন্যরকম। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা ভালোই আছো। আজকে সকালে এত হাওয়া দিচ্ছে, এত সুন্দর ওয়েদার, এত ভাল লাগছে, মনে হচ্ছে একটু বাইরে বেরিয়ে আসি, হেঁটে আসি। এই কদিন যা গরম পড়েছিল বাপরে বাপ, সেইখানে একেবারে উল্টো ওয়েদার আজকে। ভীষণ ভালো, মানে ভালো লাগছে। তো ভাবছি তাই যাই, তাহলে বাজারের দিকেও যাই সকালবেলাটা, আবার হাঁটাটাও হয়ে যাবে। এই তাই রেডি হয়ে নিচ্ছি। সকালে বেরোনোর আগে বা একটু টুকটাক কাজ সেরে নিচ্ছি, যেগুলো রেগুলার কাজ আর কি, এগুলো তো প্রত্যেকের ঘরেরই কাজ, এইসব করে তারপরেই বেরোবো। আজকেও দেখো কত ফুল ফুটেছে, সেদিনের মতো আজকেও ফুটেছে। এই যে এদিক দিয়ে ভালো লাগছে না, বুঝতে পারছো? এই যে, যাই হোক, তোমরা হয়তো ভাববে বেশ এইটুকু গাছের মধ্যে যে এটা ফুটছে এটাই অনেক। আর যে গরম পড়েছে, গাছটা তো ছোট্ট না, কিন্তু এটাতেও হয়েছে, দেখো এটাতেও হয়েছে, এই যে এটা তো হয় অবশ্য, ফুলটা ভালো ফোটেনি, এটা তো হয় জবাটা, এটা একটু অন্যরকম কালার, জানি না বেলার দিকে হয়তো একটু ফুটবে ভালো মতো। কালকে আমাদের বাজারটা করা হয়নি, তো এখন বাজারটাই করতে যাব। অন্যদিন আমরা করে রাখি, মানে আগের দিন বাজারটা হয়ে থাকে মাঝে মাঝে, কিন্তু কালকে করা হয়নি, গরম আর বেরোতে পারিনি। আজকে যাবো, আজকে ভালো লাগছে, এত সুন্দর ওয়েদার আমাদের, হাঁটতেও ভালো লাগবে। হেঁটে হেঁটে যাবো, সকালে হাঁটাটাও হয়ে যাবে, আবার বাজারটাও হয়ে যাবে, আর সবটাই। তো চলো বেরিয়ে যাই, এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
এখান থেকে নিলে আবার আমাকে এখন আবার ইয়ে করতে হবে। নিলে হয়, নিলে হয়, কি করবে দেখো। বাড়ির সামনেও একজন বসে সবজির গাড়ি নিয়ে, তো সেখানেই ভাবছিলাম সবজিটা নিয়ে নিই। দেখলাম সবজিগুলো খুব একটা ভালো নয়, তাই আবার বাজারের দিকেই চলছি। হাঁটাটা আমি হাঁটছি সেটা ভালো। এই তো এসে গেছি বাজারে, চলেই এসেছি প্রায়। আর একটু সকালে হাঁটাটাও হয়ে গেল, মর্নিং ওয়াকটাও হয়ে গেল, বাজারে হয়ে গেল, রথ দেখা কলা বেচা দুটোই হয়ে গেল। যাই হোক বাজারে ঢুকছি, দেখি কি পাওয়া যায়। না না, লেবু নিয়ে তো, লেবু লঙ্কাও নিতে হবে। বাজার হয়ে গেছে, এবার বাড়ির দিকে ফিরছি। টোটোতে উঠে পড়েছি, আমরা হেঁটেই ফিরি, কিন্তু যেহেতু একটু অনেকগুলো ব্যাগ আছে সেই জন্য টোটো নিয়ে টোটোতেই উঠেছি। বলছিলাম তো। এখানে আছে আলু। বাজার থেকে আলু, পেঁয়াজ, একটু লঙ্কা, আদা রসুন এসব নিয়ে আসলাম, আর একটু চিকেনও নিয়ে আসলাম। বেশি কিছু সবজি আনিনি, পরে নেওয়া যাবে। ধনে পাতা, নিম পাতা, বেগুন নামাচ্ছি পরে, আপাতত রাখি।
তো আসলো না।
তো ওইটাই তো ভাবছিলাম যে প্রথমে ভাবছিলাম যে কি যাবো, মানে যাওয়া হবে না, মানে রাতে হয়েছে দূর, রাত্রে গেলেই ভালো করতাম, এখন গিয়ে তারপর দেখলাম যে না ভালোই হলো।
রাতের থেকে এখন ভালো,
না এখনই ভালো, সকালবেলা মানে এত সুন্দর ইয়েটা হয়ে গেছে, সেটাও আজ আর ইয়েও হয়ে গেছে, কি বলে ওয়েদারটাও।
জিনিস জিনিসগুলো ভালো পাওয়া যায়। হ্যাঁ, রাতে একটু দাম বেশি বলে, আবার মাছ টাছ ভালো পাওয়া যায় না। সকালবেলা যা মাছ পাবে ভ্যারাইটি।
না মাছ পাওয়া যায়, এই যেমনি বাজার তো সবই পাওয়া যায়। সকালে সবসময়, সকালে বাজার সবসময় মানে টাটকা থাকে, ভালো থাকে। আর না আমি গেছি মেনলি ওই ওয়েদারটার জন্য, এত হাওয়া দিচ্ছে, সকালে হাঁটাটাও হয়ে গেল। ওপরে হাঁটি না, সে ওপরে হাঁটলাম না, হেঁটে হেঁটে বাজারে চলে গেলাম। হ্যাঁ
ওটা ধারে পাশে নেই তুমি?
না।
ভালোবাসো না?
না, খাইনি কোনোদিন।
আরে এই যে পুঁই শাকের এই যে পাতাগুলো আছে না, এই পাতাগুলোর মধ্যে একটু ওই পুরো মাছটাকে না ইয়ে করে বেটে এবারে সেদ্ধ করে নিতে হয় আগে।
বাটা না, আমার শ্বশুর বাড়িও খাইনি, আমার শ্বশুর বাড়িও খায় না, বাপের বাড়িও কেউ খায় না, তাই
মানে বাটা মানে চাটনি বলে আর কি। তোমার শ্বশুর বাড়ি তো খাওয়া মানে খায় না, বাট ওদিককার লোক তো খায় আর কি, সেটাই বলছি।
খায় না ওরা। না কোনোদিন ওদের না, আমার বরের মুখে কোনোদিন নাম শুনেও নি, আমার শাশুড়ির মুখেও শুনি।
এইটার মধ্যে দিয়ে
দেখেছি, এটা খাওয়া হয় না।
না আজকাল, আরে আজকাল টিভিতে তো, টিভিতে যে যে রান্নার প্রোগ্রাম, হ্যাঁ হ্যাঁ ওই তো লোটে মাছ যেরকম খায় ওরকম টিভিতে যে রান্নার প্রোগ্রামগুলো দেখায়, যত রান্নার চ্যানেলগুলো আছে দেখবে তো ওরাও বিভিন্ন ধরনের রেসিপি করে।
লোটে খেয়েছি, আবার লোটে মাছ
ও খাওয়ারই তো জিনিস, তাই না?
খাওয়া হয়নি।
এখন সে একটা এরিয়ার মানুষ।
শাপলা দিয়ে, শাপলা
কি দিয়ে? ও কাঁকড়া দিয়ে জানি না, তো শাপলা দিয়ে না, শাপলা দিয়ে আমি বলতে পারবো না ঠিক, কিন্তু আমি যেটা তোমায় বললাম
শাপলা শাপলা। আর ওই রান্নার মতো মামাকে দিয়ে করাতো তো, তাই জানি।
ওইটা অ্যাকচুয়ালি ওই না, ওইটা অ্যাকচুয়ালি কি হয় জানো তো, যখন সেদ্ধটা করে না, ওই সেদ্ধ সময় খুব গন্ধ হয়, এটা সত্যি কথাই।
খাওয়ার সময় গন্ধ লাগে না।
না না লাগে না রান্নার থেকে, মানে কি জানি না তুমি কি প্রসিডিওরে রান্না করো, মানে ওটা আগে একটু সেদ্ধ করে নিতে হয়, সেদ্ধ সময় খুব মানে দুর্গন্ধ হয়, কিন্তু তারপরে ঠিক আছে।
হ্যাঁ, সিদ্ধ করে নিচ্ছি,
বেশি করে ওই লোটে মাছের মতো করেই রান্না করে তো, বেশি পেঁয়াজ টমেটো হ্যান ত্যান এসব দিয়ে।
সব কিছু দিতে হয়।
আলুগুলো তুলে নিচ্ছে, আলুগুলোর ওপরে এত এত মাটি থাকে যে কি বলবো, তাও এগুলোতে একটু কমই আছে, খুব মাটি থাকে।
সবজিগুলো ধুয়ে নিলাম, এবার এগুলোকে একটু জল ঝরাতে দিয়ে দিই, ব্যাস। বাপরে, খুলতেও চায় না। দোকানের খাবার আজকে। আর আমরা আজকে আমার আর বাবুর টিফিন, আজকে কেনা খাবার খাবো। এই দেখো, যতই বাড়িতে বানাই না কেন মাঝে মাঝে একটু কেনা খাবার খেতে ভালোই লাগে। ঠিক আছে, আর আমার আর বাবুর আর যথারীতি। আর এটা লম্বুজির ব্রেকফাস্ট, দই দিয়ে ওটস মেখে দেবো, টক দই দিয়ে মেখে দেবো।
তাহলে আজকে ফাইনালে কি রান্না হচ্ছে?
হ্যাঁ,
চিকেন ছাড়া?
চিকেন তো হবেই, আর পাট শাক করবো, আর ওই ভেন্ডি আছে না, ভেন্ডি পোস্ত করবো।
হুম
শুধু ভেন্ডি দিয়ে, আলু টালু দেবো না কিন্তু, শুধু ভেন্ডি।
হুম। শুধু ভেন্ডি পোস্ত থকথকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখো মাখো করে পোস্ত হয়ে যাবে তো।
হুম হুম হুম
ব্যাস যাই, দেরি হয়ে যাচ্ছে, রান্না করি, আবার বেরোবো তো।
হুম। ওকে।
হ্যাঁ, রান্না করি। একটু সর্ষে পোস্ত বেটে নিচ্ছি। নর্মালি আমি মিক্সিতেই করি, কিন্তু সর্ষে পোস্তটা আমি শিলনোড়াতেই বেটে নিই এবং তাতে বেশ সুন্দর মানে মশলাটা হয় আর কি, সেই জন্য এই দুটো আমি আর কখনো মিক্সিতে করি না।
দিয়ে গেছে।
হ্যাঁ, বিভূতি দিয়ে যায়। চলো আমরা একটু বেরোচ্ছি, যাচ্ছি একটু বাজারে। এখন বাজে 4:30, বেরোচ্ছি, ঘুরে আসি।
কোথা দিয়ে? আমি পরে আসবো, বিকেলে নেব, বিকেলে নেব। চলো যাওয়া যাক, ঘুরে আসি, দেখি কি পাওয়া যায়, কি আনবো না আনবো পরে তোমাদের বলবো। ওকে চলো আমরা এগোচ্ছি।
এই লাগিয়ে চারিদিকে ঝান্ডা লাগিয়ে দিয়ে।
হ্যাঁ, এখন চারিদিকে ভোট, ভোটে আবার সব রাজনৈতিক দলেরই প্রচার চলবে, কাজ হচ্ছে। এদিকে মেট্রোটা, এটাই তো মেট্রো নাকি? এটা না পরেরটা? না পরেরটা, এটা আগের ইয়েটা ছিল না ট্রেনের ইয়ে। এই দেখো মেট্রোর কাজ হচ্ছে, অনেকটা এগিয়ে এসে। তাহলে ওইটা রাত্রিবেলা যে আলো দেখা যায়, কাজ করে দেখা যায়, এইটাতে লাইন হবে তো, যোগ হবে তো নাকি? চলো দেখতে পাচ্ছ কিনা। কোথায় দেখেছিলাম বললাম, কোথায় দেখেছিলাম?
আমরা আসলে চলে এসেছি হাতিবাগানে বাজার করতে।
এই যে, এই যে, এই যে
হাতিবাগান মানে জানোই তোমরা, হাতিবাগান অত দূর যাইনি, ওই শ্যামবাজারের ওখানে। ভাবলাম যে এই বাজারটা একটু দেখি, সবার মুখে এত নাম শুনি, তো যাই। তবে পুজোর সময়ও এসেছিলাম, বেশ ভালো লাগে এই জায়গাটায়, সুন্দর, অনেক অনেক ভ্যারাইটি, রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ভ্যারাইটি।
হরিদাস মোদক, ওই দাদাগিরিতে গেছিল না, ওই ফটোগুলো রয়েছে ওই যে। খেয়ে দেখো ভালো নাকি। টেস্ট আছে, টেস্ট আছে, টেস্ট আছে।
ও খাচ্ছে আর আমি বসে আছি। আমি অবশ্য দুটো মিষ্টি খেয়েছি। আসলে আমার আর কেন জানি না খেতে ইচ্ছে করছে না, সকালেও তো একবার এসব খেয়েছি, তার জন্য এখন আমার ইচ্ছে করছে না। আমি বললাম ঠিক আছে আমি খাবো না, তুমি খাও। ও অল্প করেই খেয়েছে।
বাজার হয়ে গেছে, এবার ফেরার পালা। এবার বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি, দেখা যাক ভিড়, যেই বাসে একটু ভিড় কম থাকবে সেই বাসেই উঠে পড়ব।
ভারী হয়ে গেছে হাতে।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাস পেয়ে গেছি, বাসে উঠে পড়েছি, বাসে বসার জায়গাও পেয়েছি। তো চলো এবার বাড়ি ফেরা যাক।
এই এসে পৌঁছলাম, অনেক কিছু কিনেছি, যা যা কিনেছি পরে দেখাবো। আপাতত খুব জল তেষ্টা পেয়েছে, জল খাবো, চেঞ্জ করব, রাতের খাবার বানাতে হবে, সুতরাং পরে দেখাবো। আজকে যদি না পারি কালকে দেখাবো তোমাদেরকে। ওকে।